হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি মোটামুটি বেশ ভালোই আছি। অর্পিতার একটা ছোট্ট বড় ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি অর্পিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক তো হলো ঘোরাঘুরি, এবার চল একটু সংসার ধর্মে মন দিই। আগের দিন রাত্রেবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম রাত 12টার সময় নেমেছি এবং আজকে সকালবেলাতে চলে এসেছিলাম শ্বশুরবাড়ি। এসেই গেছি পুজো জোগাড় করতে লেগে পড়েছি, স্নান টান করে রেডি হয়ে। আর আজকে কাকিমাদের বাড়িতে ছিল একটি সত্যনারায়ণের পুজো। তারপরে পুজোর জোগাড়, এই যে পুজো তো কমপ্লিট হয়ে গেছে এবং তারপরে ননদিনীর সঙ্গে একটু গল্প করতে বসে পড়েছিলাম। তারপরে যে চলে এসেছি সবজি টবজি কাটতে, কারণ রাত্রিবেলায় ছিল খিচুড়ির আয়োজন। এবং এই যে পায়ে লেগে বসে আছি, কেননা পাটা অনেকটা লেগেছিলো, তাই ব্যান্ডেজ শুরু হয়ে গেছে। আর সন্ধেবেলায় ছিল নাম সংকীর্তন। এই যে একটু হরিনাম শুনতে বসে পড়েছিলাম। হরিনাম শুনলে তো হবে না, চলো খিচুড়ির দিকে যাওয়া যাক। অনেক লোক চলে এসেছিলো আর প্রায় অনেক লোকই হয়েছিল। তো চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।